বর্ধমান ওদিকে একটা ঢুকে
রণডিহা মোড়, রণডিহা কত কিলোমিটার রাস্তা বলতো?
গেছে।
চাকতেঁতুল রণডিহা মোড় কিলোমিটার।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি ভালো আছি, তার মধ্যে একটু খারাপ আছি, তার কারণ সামনেই পুজো। আর সোনাইয়ের দেখো শরীরটা একটু খারাপ হয়ে গেল, যদিও ঠিক হয়ে যাবে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। সুপ্রভাত সবাইকে। এটা হচ্ছে কালকের ভিডিও, ঠিক আছে? সেটাই কিন্তু ভয়েস দিতে বসে পড়েছি। তো সময়ের অভাব, খুব প্রচণ্ড সময়ের অভাব, রোজকারের ভিডিও কিন্তু দিতে পারি না। আগের ভিডিও করা থাকে, সেটা তার পরের দিন ভয়েস দিই। সকালবেলা কুমড়ো আলু কালো জিরে দিয়ে ভেজেছিলাম আর রুটি করেছিলাম। সোনাই কিন্তু আজ স্কুল যায়নি, পাপাই কিন্তু চলে গেছে স্কুল। আর আমার একটু খিদে খিদে পেয়েছে, তো আমিও একটু এই যে ভাতটাও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আর রান্নাবান্না চলছে, একদিকে বাঁধাকপি আর একদিকে কুমড়ো শাক, দুটোই ডাল দিয়ে হবে, কেমন। আর এখানে দেখো রুটি রোল করে একদম র চা বানিয়েছি, কিন্তু আজ একটু চিনি দিয়েছি সামান্য, তো সেটা চুবিয়ে চুবিয়ে দুটো রুটি আমি খেয়ে নিলাম। আর এদিকে দেখো রান্নাগুলোও কিন্তু ঝটপট কমপ্লিট করে ফেলেছি। এদিকে আছে গরম গরম এক হাঁড়ি ভাত, আর এখানে আছে একদম সাদামাটা কাঁচা লঙ্কা চিড়ে মুসুরির ডাল দিয়ে বাঁধাকপি, দারুণ খায় কিন্তু বাড়ির সকলেই। আর এখানে দেখো রসুন ফোড়ন দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়ো শাক করেছি। বড়ি ছিল না, নাহলে বড়িটাও দিতাম। দুটো রান্না কমপ্লিট হয়ে গেল। আর এখানে এনেছে পার্শে মাছ, এটাকেই রান্না করলেই আমার কিন্তু রান্না একদম কমপ্লিট হবে। আর বরমশাই তো খিদে পেয়ে গেছে, তো যে দুটো তরকারি হয়েছে সেটা দিয়েই কিন্তু ওর ভাতটা বেড়ে নিলাম, কারণ ও কাজে বেরিয়ে যাবে, ওকে খাইয়ে পাঠিয়ে দিলে নিশ্চিন্ত। আর মাছটা একটু পরেই রান্না করব, কারণ এখন বাজে কিন্তু সাড়ে নটা। আজ আমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো মাছটা এবার রান্না করব, কিন্তু এদিকে সোনাইকে একটু ওষুধ খাওয়াতে হবে। এখন প্রায় সাড়ে এগারোটা এরকম বাজে। ও তো ঘুমিয়েছিল, তো রুটি খেয়েছে, ও রুটি বাঁধাকপি দিয়ে খেয়েছে, তো একটা রুটি খেয়েছে। তারপর একটু জল টল খাইয়ে দুরকম ওষুধ ছিল, একটা অ্যান্টিবায়োটিক, এটা হয়তো অ্যান্টিবায়োটিক হবে, আর একটা ছিল জ্বরের ওষুধ, তো সেটা ওকে খাইয়ে দিয়ে এবার মাছটা কিন্তু রান্না করে ফেলেছি। তো ও একটু ঘরে শুয়েই আছে, বিশ্রাম নিচ্ছে। আর এদিকে আমার মাছ রান্না কমপ্লিট। এটা শুধু এমনি ঝোল করেছি কালো জিরে ফোড়ন দিয়ে। আর এদিকে ওর একটু ঠান্ডা ঠান্ডা করছে, সোয়েটার তো একদম ঢোকানো আছে ভেতরে, একটা জ্যাকেট মতন আছে, ওটাই পরিয়ে রেখেছি। ও কিছু খাবে না খাবে না বলছে। আমি আবার, এটা বিকেলের ভিডিও, আমি আবার গিয়ে কেক বিস্কুট, ওর যেই কেকটা ভালোবাসে সেটাই নিয়ে চলে এসেছি।
তো কিছু তো একটা খেতে হবে, কিছুক্ষণ আগেই কিন্তু বমি করেছে। তো দেখা যাক, এইভাবে ওষুধ খাবার খাইয়ে খাইয়ে ওকে ঠিক সুস্থ করে ফেলবো, সেটা কথা নয়। জ্বর যখন হয়েছে ঠিক সুস্থ হবেই, তবে পুজোর আগে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তোমরা সেই আশীর্বাদই করো, নাহলে মনটা বড্ড খারাপ লাগবে। ছেলে মেয়ের শরীর খারাপ হলে কি আর ভালো লাগে বলো তো? তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো আশা করি জানিও। আমি রোজকার যাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করে তুলে ধরি। তাছাড়া নতুন কন্টেন্ট আর কোথায় পাবো? নতুন কন্টেন্ট খুঁজতে গেলে আমার